বিশ্বের মধ্যে এশিয়া মহাদেশে সবচেয়ে বেশি ভাত খাওয়া হয়। এশিয়ার দেশগুলো, বিশেষ করে বাংলাদেশ, ভারত, চীন, জাপান, থাইল্যান্ড, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া এবং ফিলিপাইনের মতো দেশগুলোর প্রধান খাদ্য ভাত। এশিয়া মহাদেশ চাল উৎপাদন এবং ভাত খাওয়ার ক্ষেত্রে শীর্ষে রয়েছে। চীন এবং ভারত বিশ্বের বৃহত্তম চাল উৎপাদনকারী এবং চাল ভোক্তা দেশ। এশিয়ার প্রায় অর্ধেক মানুষের প্রতিদিনের খাদ্যের একটি প্রধান অংশ ভাত। ভাত না খেলে অনেকেরই পেট ভরে না। ভাত একটি কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য, যা আমাদের শরীরের জন্য শক্তির প্রধান উৎস। ভাতের বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা আছে, যার মধ্যে ডায়াবেটিস নিয়ন্ত্রণ, হজমের স্বাস্থ্যের উন্নতি, ক্যান্সারের ঝুঁকি কমানো, রক্তচাপ বজায় রাখা অন্যতম। তবুও ভাত নিয়ে আছে নানা বিতর্ক, তার মধ্যে অন্যতম হল ভাত খেলে নাকি ওজন বাড়ে। অনেক বিজ্ঞানীদের মতে ভাত খেলে নাকি উচ্চতা কমে যায়, কিংবা খাটো হওয়ার পেছনে দায়ী থাকতে পারে ভাত। আমেরিকান ও ইউরোপীয়দের তুলনায় এশীয়রা উচ্চতায় খাটো হওয়ার কারণে এই ধারণাটি তৈরি হয়েছে। উচ্চতা বৃদ্ধির জন্য যে ধরনের পুষ্টি প্রয়োজন, যেমন প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম এবং মিনারেলস, তা ভাত থেকে সরাসরি পাওয়া যায় না। বিষয়টির সত্যতা কি, বিজ্ঞানী বা কি বলছে? বিশেষজ্ঞদের মতে উচ্চতা বৃদ্ধি বা কমা এটি প্রধানত জেনেটিক্স, পুষ্টি ও শারীরিক কার্যকলাপের উপর নির্ভর করে। এক্ষেত্রে জেনেটিক্স সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আপনি ঠিক কতটুকু উচ্চতার অধিকারী হবেন। এর পাশাপাশি উচ্চতা বৃদ্ধির সঙ্গে কিন্তু পুষ্টিরও পার্শ্ব ভূমিকা আছে। ভাত আমাদের নিয়মিত খাদ্যের একটি অংশ। একশো আশি থেকে দুইশো পঞ্চাশ গ্রাম সীমার মধ্যে খাওয়া হলে উচ্চতাকে সরাসরি প্রভাবিত করতে পারে না। তবে পরোক্ষভাবে যখন কেউ অতিরিক্ত ভাত খায় তার ক্ষেত্রে এটি উচ্চতাকে প্রভাবিত করতে পারে। ভাত কিভাবে উচ্চতা বৃদ্ধিকে প্রভাবিত করতে পারে জেনে নিন চার কারণ। এক, ভাত একটি প্রোটিন সমৃদ্ধ খাদ্য হওয়ায় আপনার শারীরিক বিকাশ ও বৃদ্ধিতে সাহায্য করে। প্রোটিন আমাদের শরীরের সিস্টেমের বিল্ডিং ব্লক হিসেবে বিবেচিত। ভাত কার্বোহাইড্রেট সমৃদ্ধ, কিন্তু প্রোটিনের পরিমাণ খুবই কম, তাই আপনার উচ্চতা পরিবর্তনে ভাতের কোনো সম্পৃক্ততা নেই। তবে ভাতে থাকে খুবই কম প্রোটিন। অত্যধিক ভাত খেলে শরীরে কার্বোহাইড্রেটের পরিমাণ বেড়ে যায়, আর যেহেতু এতে কম প্রোটিন থাকে তা সামগ্রিক বৃদ্ধি ও উচ্চতাকে স্তব্ধ করে দিতে পারে। তাই উচ্চতার কথা চিন্তা করে শিশু এমনকি বড়দেরও খাদ্যতালিকায় প্রোটিন সমৃদ্ধ খাবার রাখা জরুরি। বিশেষজ্ঞরাও পরামর্শ দেন ডায়েটে খুব বেশি ভাত বা কার্বোহাইড্রেট সমৃদ্ধ কোনো খাবার না রাখতে। দুই, চাল আর্ম স্প্যান উচ্চতার পার্থক্যকে প্রভাবিত করতে পারে বলে জানা যায়। আর্ম স্প্যান হল নব্বই ডিগ্রি কোণে কাঁধের উচ্চতায় মাটির সমান্তরালে উন্নীত হলে একজন ব্যক্তির বাহুর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত পরিমাপ করা দৈর্ঘ্য।
এই আর্ম স্প্যানটি সরাসরি উচ্চতার সঙ্গে সম্পর্কিত। খুব বেশি ভাত খাওয়া পেপটিক আলসার ও পেটে অস্বস্তির তৈরি করতে পারে, যা শেষ পর্যন্ত জিইআরডিতে পরিণত হয়। বিভিন্ন ধরনের গবেষণা নিশ্চিত করে যে আর্ম স্প্যান উচ্চতার পার্থক্য দ্বারা মূল্যায়ন করা মেরুদণ্ডের বিকৃতি জিইআরডি লক্ষণগুলোর প্যাথোজেনেসিসের সঙ্গে একটি ইতিবাচক সম্পর্ক থাকতে পারে। এই সম্পর্ক জটিল হলেও ভাত এভাবে উচ্চতাকে প্রভাবিত করতে পারে। তিন, ভাত খেলে অলসতা বাড়ে, যা উচ্চতা কমিয়ে দিতে পারে। ভাত খাওয়ার পরপরই একজন মানুষ ক্লান্ত ও অলস বোধ করে। এ কারণেই এশিয়ানরা সাধারণত রাতের খাবারে ভাত খান, যাতে রাতে ভালো ঘুম হয়। আবার অতিরিক্ত ভাত খেলে ওজনও বেড়ে যায়। জেনেটিক্স ও পুষ্টি ছাড়াও শারীরিক ব্যায়াম ও উচ্চতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অত্যধিক ভাত খাওয়ার ফলে আপনার শরীরে চরম ক্লান্তি ও অলসতা তৈরি হতে পারে, ফলে শারীরিক ব্যায়াম করতে খুব ক্লান্ত বোধ তৈরি হয়, যা পরোক্ষভাবে হলেও উচ্চতাকে প্রভাবিত করতে পারে। চার, টাইপ এক ডায়াবেটিস হল অতিরিক্ত ভাত খাওয়ার একটি পার্শ্ব প্রতিক্রিয়া। টাইপ এক ডায়াবেটিসে আক্রান্ত শিশুরা দুর্বল গ্লাইসেমিক নিয়ন্ত্রণের কারণে শারীরিকভাবে কম বিকশিত হয়। যদিও এটি সরাসরি উচ্চতা কমা বা বেড়ে যাওয়ার সঙ্গে সম্পর্কিত নয়, তবে এটি একটি শিশুর সঠিক বৃদ্ধি ও বিকাশকে কিছুটা প্রভাবিত করতে পারে। এসব কারণে পরোক্ষভাবে হলেও ভাত খাটো করে তুলতে পারে। সামগ্রিক ভাত সরাসরি কখনোই আপনার উচ্চতাকে প্রভাবিত করতে পারে না। তবে অতিরিক্ত ভাত খাওয়া পরোক্ষভাবে আপনার সামগ্রিক বৃদ্ধি ও বিকাশকে প্রভাবিত করতে পারে। তবে অদূর ভবিষ্যতে কার ঠিক কতটা উচ্চতা হবে তা নির্ধারণ করতে জেনেটিক্স সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উচ্চতা মূলত হাড়ের বৃদ্ধির উপর নির্ভর করে। হাড়ের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান যেমন ক্যালসিয়াম, ভিটামিন ডি, প্রোটিন ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাদ্যতালিকায় এই পুষ্টি উপাদানের অভাব হলে উচ্চতার বৃদ্ধি ব্যাহত হতে পারে। বিজ্ঞানসম্মতভাবে ভাত খাওয়া উচ্চতার উপর কোনো প্রভাব ফেলে না। উচ্চতা মূলত জিনগত বা বংশগত বৈশিষ্ট্যের উপর নির্ভর করে, অর্থাৎ আপনার পিতা মাতার জিনের প্রভাব আপনার উচ্চতার উপর প্রধান ভূমিকা রাখে। এছাড়াও সঠিক পুষ্টি, হরমোন এবং শারীরিক কার্যকলাপের মতো অন্যান্য কিছু ফ্যাক্টর উচ্চতা বৃদ্ধির ক্ষেত্রে ভূমিকা পালন করে। সুতরাং ভাত খেলে উচ্চতা কমে যাবে এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবে শুধুমাত্র ভাত খেয়ে সুষম পুষ্টি পাওয়া সম্ভব নয়। তবে ভাতের সঙ্গে সঠিকভাবে পুষ্টি সমৃদ্ধ সুষম খাবার খাওয়া, যেমন সবজি, মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি খেলে শরীর প্রয়োজনীয় পুষ্টি পায়, যা শারীরিক কার্যকলাপের মাধ্যমে উচ্চতার বিকাশে সহায়ক হতে পারে।